সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের দেখাবো কিভাবে রাবার সংগ্রহ করা হয়, কিভাবে সেটা প্রক্রিয়া করে একটা চূড়ান্ত পর্যায়ে যায়। সেটা মূলত আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্পেসিফিকভাবে দেখানোর চেষ্টা করব। Follow me. এখানে দেখতে পাচ্ছেন একটা রাবার গাছ, এবং রাবার যখন উত্তোলন করা হয় তখন এই গাছটা কাঁচির মাধ্যমে চাঁচা হয়। চাঁচার মাধ্যমে এখানে দেখেন যে এটা অনেকদিন আগে এটা উত্তোলন করা হয়েছে, এটা আপাতত পতিত গাছ। এখানে কাটার পর এখানে কেটে এখানে একটা অ্যাঙ্গেল দেওয়া হয়, অ্যাঙ্গেলে একটা বাটি দেওয়া হয় এবং সারা রাত্রি বা 2-3 দিন যাবত যে রাবারটা জমা হয় সেই রাবারটা মূলত প্রক্রিয়াকরণ করে প্রক্রিয়া শেষে সেটা একটা চূড়ান্ত রূপ দেওয়া হয় এবং তাকে এখান থেকে মোটামুটি প্রথম ধাপ কাজ শেষের পরে এটা আবার একটা প্রক্রিয়া অঞ্চল আছে, সেখানে আবার পাঠানো হয়। সেখান থেকে মূলত রাবার প্রক্রিয়াকরণ পণ্য উৎপাদন হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।